আসসালামু আলাইকুম। আমার নাম রিসেলার ট্রি এবং আজ আমি অনলাইন বেটিং এর জগতে একটি উত্তেজনাপূর্ণ সুযোগ সম্পর্কে আপনার সাথে কথা বলতে চাই। আপনি কি এক বাজির জন্য ওয়ালেট এজেন্ট হতে আগ্রহী? যদি তাই হয়, আপনি সঠিক জায়গায় আছেন। আমরা বিভিন্ন ধরনের ওয়ালেট এজেন্ট বিকল্প অফার করি এবং সবচেয়ে ভালো দিক হল আপনি ন্যূনতম 200 বিনিয়োগ দিয়ে শুরু করতে পারেন। এক্সবেট, মেলবেট এবং ওয়েন ওয়েন বেডের মতো প্ল্যাটফর্মগুলির জন্য আমাদের পুরানো সাব ওয়ালেট এজেন্টগুলির সাথে আপনি একটি নতুন ব্যবসায়িক উদ্যোগের দরজা খুলতে পারেন যা সম্ভবত আপনাকে দুর্দান্ত রিটার্ন আনতে পারে। আপনি এই ক্ষেত্রে নতুন হন বা আপনার কিছু অভিজ্ঞতা থাকুক না কেন, আমাদের টিম আপনাকে আপনার প্রয়োজনীয় সমস্ত সহায়তা এবং সংস্থান সরবরাহ করতে এখানে রয়েছে। সফল। তাই আপনি যদি পরবর্তী পদক্ষেপ নিতে এবং এই লাভজনক ব্যবসায় আমাদের সাথে যোগ দিতে প্রস্তুত হন, তাহলে দ্বিধা করবেন না। আরও বিস্তারিত জানার জন্য আমাদের টেলিগ্রামে একটি বার্তা।